আসসালামু আলাইকুম, চলে আসলাম অ্যানাদার আরও সুন্দর একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন চলে আসলাম হনরের কিছু প্রোডাক্ট নিয়ে। হনরের ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট মানে ব্র্যান্ড ওয়াইজ যেটাকে বলে। হনর এখানে আছে 400 আছে, 200 আছে, Honor 400 লাইট আছে, 400 pro also available, Honor X60, Honor সকল ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। বর্তমান বাজারে এগুলো অ্যাভেলেবল আছে, সকল প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইজে। আজকে দেখবো Honor 200, খুব সুন্দর একটি ফোন, গর্জাস একটি ডিভাইস। বর্তমান সময়ে মোস্ট জনপ্রিয় একটি ডিভাইস হলো Honor 200। কেন জনপ্রিয়? কারণ হলো স্ন্যাপড্রাগন 7 Gen 3 দেওয়া আছে, তারপর হলো আপনার ক্যামেরা রেজলিউশন দেওয়া আছে, 200 মেগাপিক্সেল দেওয়া আছে, কনফিগার ভালো দেওয়া আছে, তারপর হলো আপনার 5300 ব্যাটারি দেওয়া আছে, 100 চার্জিং দেওয়া আছে, তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় প্রসেসরটা ভালো। Honor 200 আমার কাছে পেয়ে যাবেন হলো আপনার কয়েকটা ভেরিয়েন্টে। অফিসিয়াল কিন্তু প্রাইস বলছে, অফিসিয়াল কিন্তু বলছিল আসবে 38,000 টাকা, কিন্তু অফিসিয়াল এখনও প্রোডাক্ট বাজারজাত করতে পারে নাই। বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে আনঅফিসিয়াল 8/256 Honor 200 price পেয়ে যাবেন একদম চিপ প্রাইস, মাত্র 32,990 টাকায়, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। কেউ চান যে 8/256 নেবেন না, 12/256 লাগবে, 35,500 টাকা পেয়ে যাবেন Honor 200 international global version, 12 GB RAM, 256 GB ROM, 35,500 টাকায় ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এটা যদি চান যে চাইনিজ ভেরিয়েন্ট নেবেন, চাইনিজ ভেরিয়েন্ট অলসো অ্যাভেলেবেল, 8/256, সরি 12/256 প্রাইস থাকবে 32,900 টাকায়, 12/512 প্রাইস থাকবে 34,500 টাকায়। অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন Honor 200 available. তারপর দেখবো Honor 400 দেখতে পাচ্ছেন, একদম চিপ প্রাইস চলতেছে, এটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে স্ন্যাপড্রাগন 7 Gen 3 chipset দেওয়া আছে, তারপর হলো ফ্ল্যাট ডিসপ্লে, 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, 100 চার্জিং দেওয়া আছে, সাপোর্টেবল 80 ওয়াট আছে। তারপর হলো ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, সেটা হলো যে আপনার প্রসেসর এবং ক্যামেরা দুই দিক থেকে সব দিক, দুই দিক থেকে এই জিনিসটা আগানো, মানে 200 থেকে একটু ভালো করছে। এবং অনেকে কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না, ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করেন, চোখ বন্ধ করে Honor 400 নিতে পারেন, কারণ যেহেতু লেটেস্ট is latest, ক্যামেরাতে এই ইউজ করেছে, সব দিক থেকে ভালো হবে। এটার একটা ভেরিয়েন্ট আছে বর্তমানে 12/256, প্রাইস থাকতেছে মাত্র 44,490 টাকায়। অফার প্রাইস থাকতেছে Honor 200 12, সরি Honor 400 12/256 44,490 টাকা। কেউ চান যে Honor 400 নেবেন না, কম বাজারে আরেকটু কম প্রাইসে দরকার, Honor 400 light নিতে পারেন 12/256। এটাও কিন্তু কনফিগারটা মোটামুটি ভালো, বাজেটের মধ্যে ভালো। Honor 400 light 12 GB RAM, 256 GB, আপনার জন্য প্রাইস থাকতেছে, পুরো প্রাইস ছিল 27,500, অফার প্রাইস করে দিলাম মাত্র 26,490 টাকা পেয়ে যাবেন Honor 400 light 12 GB RAM, 256 GB ROM. এরপর দেখবো Honor 400 Pro, খুবই খুবই গর্জিয়াস একটি phone. Honor 400 Pro 12 GB RAM, 512 GB ROM, Snapdragon 8 Gen 3 chipset দেওয়া আছে, 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, 100 চার্জিং দেওয়া আছে, 6000 mAh battery দেওয়া আছে। কনফিগার, বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো হবে। কার্ভ ডিসপ্লে, মানে আপনি 60 বাজেটের মধ্যে একটা টোটালি কম্প্যাক্ট একটা প্রোডাক্ট হলো Honor 400 Pro। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি ফোন, অ্যাভেলেবল স্টক, একদম ফ্যাক্টরি সিল, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সিল প্যাক পাবেন। আবার বলতেছি, প্রত্যেকটা প্রোডাক্ট ফ্যাক্টরি সিল প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। অ্যাভেলেবল স্টক, অফার প্রাইস চলতেছে 400 Pro 12 GB RAM, 256 GB price থাকবে মাত্র 63,500 টাকা অথবা 63 রাখবো আপনাদের জন্য, 62,990, 63 অথবা 63,500 টাকা আপনাদের জন্য Honor 400 Pro, 12 GB RAM, 512 GB ROM. তারপরে দেখো Honor আর একটু সুন্দর ফোন, কম বাজেটের মধ্যে সেরা একটা ফোন হলো Honor X6c। Official price তুমি জানেন অনেকটা বেশি, 14,900 টাকা। আমরা থেকে 1000 টাকা ডিসকাউন্ট না, আরও 200-300 টাকা ডিসকাউন্ট, মানে 1300 টাকা ডিসকাউন্ট, 13,700 রাখবো। Honor X6c official warranty, official price থেকে 1300 টাকা ডিসকাউন্ট করে দিলাম। যাদের দরকার নিতে চলে আসুন Gazi Electronics এ হনরের যে কোনো প্রোডাক্ট এবং 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে। যাদের দরকার বেস্ট প্রাইস নিতে চলে আসুন Gazi Electronics. অনেকে আছেন ঢাকার বাড়িতে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address SMS করে দেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছানোর দায়িত্ব Gazi Electronics, সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics. আপনার জাস্ট অর্ডার করবেন, সম্পূর্ণ লাইবিলিটিস আমাদের। আসসালামু আলাইকুম।